প্রিয় দর্শক, সালাম ও শুভেচ্ছা নেবেন। বাংলাদেশের পাগলাগারদে, মানে পাবনার পাগলাগারদে কয়েকটি সিট খালি হয়েছে। যেন তেন ধরনের পাগল এখানে রাখার কোনো সুযোগ নেই। যে পাগলগুলো রাখা হবে তাদেরকে অন্যতম পাগল হতে হবে। আর এই অন্যতম পাগলগুলোর সন্ধান আমরা পেয়েছি। ভারতে এক মলম বিক্রেতা সাংবাদিক আছে না, রিপাবলিক বাংলার যে এক প্রখ্যাত সাংবাদিক, মলম বিক্রেতা সাংবাদিক, স্টেজের মাথা থেকে ও মাথা দৌড়, আবার ও মাথা থেকে ও মাথা দৌড়। এই মলম বিক্রেতা সাংবাদিক, তার জন্য একটা সিট আমরা ওখানে বরাদ্দ রেখেছি। আর দ্বিতীয় আর এক পাগলের আবির্ভাব হয়েছে, তার জন্য একটা সিট বরাদ্দ রাখা হয়েছে। সেটা হচ্ছে এই যে বিজেপির পশ্চিমবাংলার এক নেতা শুভেন্দু অধিকারী। আরে বাবা, একটা তো এমনি সাংবাদিকতার নামে স্টেজের মাথা থেকে তো মাথা দৌড়ছুট মারে, আর এটা রাস্তায় ছোটা শুরু করছে কি নিয়ে? বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বন্ধ করো, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বন্ধ করো। হায় রে জ্বালা! এদের জন্যে পাবনার স্পেশাল খাওয়া দাওয়া সহকারে স্পেশাল দুটো কামরা আমরা বরাদ্দ রাখার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যে ওদেশে মনে এদের চিকিৎসা নেই, এই ট্রিটমেন্ট একমাত্র পাবনায় সম্ভব। সাংবাদিকতা যদি করতে হয়, ময়ূখ পাগলার উদ্দেশ্যে বলবো, বাংলাদেশের কয়েকজন সাংবাদিকের নাম বলি, বহু সাংবাদিক আছে, অন্যভাবে কেউ মনে নেবেন না, যাতে ওই ময়ূখ পাগলা চিনতে পারে সেজন্য বলছি। আমাদের যে খালেদ মহিউদ্দিন, সাংবাদিক ইলিয়াস হোসাইন, অ্যাডভোকেট আব্দুল মতিন, যিনি ওকালতির পাশাপাশি সাংবাদিকতা করেন এবং ছাত্র জনতার আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, তাদের সাংবাদিকতা, তাদের উপস্থাপনা এগুলো দেখে নিয়েন। সাংবাদিকতা মানে একটা বিষয়বস্তুকে সুন্দরভাবে উপস্থাপন করা। আপনার মতো মলম বিক্রি করতে করতে এমথা থেকে ওমতা, ওমতা থেকে এমতা দৌড়ানো কাজ না। বাংলাদেশের অনেক ইউটিউবার আপনার এই বিষয়টাকে এমনভাবে করেছে যে আপনি ময়ূখ, সাংবাদিক ময়ূখ থেকে হয়ে গেছেন পাগলা ময়ূখ। কেউ দেখলাম আপনি ছুটে আসছেন, ধরে বস্তার মধ্যে ভরে ফেলছে। ভিডিওটি এডিটিং করে আপনার উপস্থাপনার কারণে আপনাকে বস্তাবন্দি করে ফেলছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা এই বস্তাবন্দি ভিডিও করেছেন, প্রকৃত পক্ষে পারলে ওই পাগলের বস্তাবন্দি করে বাংলাদেশে এনে পাবনার পাগলা গারদ দিয়ে আসেন। পূর্ণ পাগলে ভাত পায় না, নয় পাগলের আমদানি। এই এক শুভেন্দু, এই শুভেন্দু অধিকারী আজকে, অর্থাৎ যখন আমি ভিডিও রেকর্ড করছি তখন এসে তারা এই পেট্রো বাংলায় সমাবেশ করছে, করে কি বলছে, বাংলাদেশকে কোনো রকম আলু পেঁয়াজ দেওয়া হবে না, রপ্তানি বন্ধ করে দেওয়া হবে। আরে বেটা, তুই না দিলে কি বাংলাদেশের মানুষ না খেয়ে মরবে? এই বাংলাদেশের মানুষ, আমরা সংগ্রামী জীবনে বিশ্বাসী, সম্প্রীতিতে বিশ্বাসী। পাঁচই আগস্টে যারা এদেশ থেকে বিতাড়িত হয়েছিল, বা বিতাড়িত হয়েছে, তাদেরকে পুনঃপ্রতিষ্ঠা করার টার্গেট নিয়েই এই শুভেন্দুর মতো লোকের মাতামাতি। মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হলো যাদেরকে পাঁচ তারিখে বাংলার মানুষ, ছাত্র জনতা কাঁধে কাঁধ মিলিয়ে বুকের রক্ত, তাজা রক্ত দিয়ে যাদেরকে বিদায় করেছে, তাদেরকে বাংলায় পুনঃপ্রতিষ্ঠা করাই হচ্ছে এই ময়ূখ পাগলাদের মতো কিছু মিডিয়াদের কাজ আর এই শুভেন্দুদের মতো কিছু রাজনীতিবিদের কাজ। বাংলাদেশকে হুমকি দিচ্ছেন কেন? আপনি না দেবেন, যার জন্য একটা দরজা বন্ধ হয় তার জন্য হাজার দরজা খোলা হয়। আমি মনে করি যদি এই কাজ ভারত সিদ্ধান্ত নেয় বাংলাদেশে কিছুই রপ্তানি করবে না, রপ্তানি এই শুভেন্দু অধিকারীর মতো পাগল তো আর সেন্ট্রাল মন্ত্রীরা না, কেন্দ্রীয় সরকার অত পাগল হয়নি। শুভেন্দু বিজেপিতে তার শক্ত অবস্থান করার জন্য, পশ্চিম বাংলায় মমতার বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে একটা শক্ত অবস্থান তৈরি করার জন্য কোনো পুঁজি পাচ্ছিল না, ইস্যু পাচ্ছিল না, তাই এই ইস্যুর পিছনে ছুটছে। আরে বাবা, সারা পৃথিবীতে যারা সংখ্যালঘু নির্যাতনের জন্য বিখ্যাত চ্যাম্পিয়ন, তাদের কাছ থেকে আমরা সংখ্যালঘু নির্যাতনের বন্ধ করার জন্য বা সংখ্যালঘু নির্যাতন কীভাবে হয় এই সমস্ত জ্ঞান কেন নিতে যাব? হাতে গোনা কয়েকটা উদাহরণ দিই, অনেক উদাহরণ আছে, ভরি ভরি উদাহরণ আছে, এতগুলো উদাহরণ দিয়ে শেষ করা যাবে না, আমি কয়েকটি উদাহরণ দিই। যে অতি সম্প্রতি যে সমস্ত ঘটনা ঘটছে ভারতের গণমাধ্যমে তা প্রচার করছে, সেগুলো দেখলে আপনি যথারীতি আপনারা সবাই তাসকি লেগে যাবেন, আমরা সবাই অবাক হয়ে যাব। দু হাজার দুই সালের দাঙ্গার কথা এখনও পৃথিবীর মানুষ ভুলে যায়নি, বা যারা ওই সময় দু হাজার দুই সালে স্বাভাবিক সেন্সে যারা বুঝতে শিখেছিল তারা আজও পর্যন্ত এটাকে কলঙ্কজনক ইতিহাস মনে করে পৃথিবীর। শুধুমাত্র আজকের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যে প্রধানমন্ত্রী হলেন, এই প্রধানমন্ত্রীর বীজ তৎকালীন সময় বপন করেছিলেন, সেই বীজটা রোপণ করেছিলেন কিভাবে? গুজরাটে দাঙ্গা বাঁধিয়ে বাবরি মসজিদ ভাঙতে হবে, কারণ ওখানে রাম মন্দির ছিল। কোথায় পেলেন? প্রাগ ঐতিহাসিক যুগের ইতিহাস থেকে উনি আসছেন। উনি নিজেও জানেন না আসলে এই ইতিহাস কোথাও আছে কিনা, আমি সুস্পষ্টভাবে বলতে পারি। উনি প্রাগ ঐতিহাসিক কথা বলছেন, বলে কি করলেন, একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে এক হাজারের মতো মুসলমানকে সেদিন হত্যা করা হয়েছিল। মসজিদ ভেঙে সেখানে আজকে রাম মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে। আপনারা বন্ধুপ্রতিম রাষ্ট্র বলেন, কাকে বন্ধুপ্রতিম রাষ্ট্র বলেন? ভারতীয় পার্লামেন্ট উদ্বোধন করছে, যেখানে বিভিন্ন দেশে বাংলা এই সাউথ সাবকন্টিনেন্টে যে ম্যাপ আঁকা হয়েছে, সে ম্যাপের জায়গায় বাংলাদেশের মানচিত্রটা রাখা হয়নি। তাহলে ওরা আমাদের দেশ বলেই মনে করে না, বন্ধুত্ব তো দূরের কথা, বাংলাদেশ যে একটা স্বাধীন সার্বভৌম দেশ এটাই তারা মনে করে না। যে বিশ্বব্যাপী যারা সংখ্যালঘু নির্যাতনের উৎকৃষ্ট উদাহরণ। তারাই যদি আমাদের সংখ্যালঘু জ্ঞানের বিষয়ে যদি সবক দিতে আসে, তাহলে এদের বিষয়ে আমি মনে করি এদের সরা সরাসরি এদের ঠিকানা হচ্ছে পাবনা পাগলা গারদ। আমি আপনাদের হাতে গোনা কয়েকটা উদাহরণ দিই। বাবরি মসজিদের জায়গা তো রাম মন্দির হয়েছে, তারপরে কি হচ্ছে এখন চক্রান্ত হচ্ছে তাজমহল নিয়ে, এখন চক্রান্ত হচ্ছে লালবাগের কেল্লা নিয়ে, বারাণসীর জ্ঞানবাপী নিয়ে, উত্তরপ্রদেশের কেন্দ্রীয় জামে মসজিদ নিয়ে, এগুলো নিয়ে অলরেডি চক্রান্ত শুরু হচ্ছে, বলা শুরু হয়েছে। এবার আগত সামনের নির্বাচনে মোদির ট্রাম্প কার্ড হিসেবে এগুলোকে ব্যবহার করবে, নিশ্চিত থাকেন। অলরেডি বলা হচ্ছে যে এই সমস্ত জায়গায় মন্দির ছিল যেগুলো ভেঙে এ সমস্ত স্থাপনা করা হয়েছে, অর্থাৎ নজর কিন্তু ওইদিকে। তবে এটুক শিওর আপনি বলেই, এটুক শিওর লালবাগের কেল্লা এবং আপনি তাজমহল এত সহজে ভাঙা হবে না, তার কারণ ওখান থেকে শত শত কোটি টাকা ভারত সরকারের রাজস্ব আসে, যাতে মাতাল তালে ঠিক, সেগুলো করবে না। কিন্তু দেখবেন বারাণসীর জ্ঞানবাপী এবং উত্তরপ্রদেশের জামে মসজিদ, এটার উপরে আঘাত করার, মানে এটাকে ট্রাম্প কার্ড হিসেবে আগামী নির্বাচনে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে এগুলো ভাঙার বা এগুলোর উপরে আঘাত করার একটা মারাত্মক চক্রান্ত চলবে। বা শুভেন্দু অধিকারী বা এই ময়ূখের মতো পাগলা সাংবাদিকরা যারা বলছেন, অহরহ বলছেন যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, আমি আপনাদেরকে বলি, বাংলাদেশ সেই দেশ, এটা সম্প্রীতির দেশ, এটা সৌহার্দ্যপূর্ণ বসবাসের দেশ। জাতি ধর্ম নির্বিশেষে বাংলাদেশের মানুষ একটা সম্প্রীতির মেলবন্ধনের উৎকৃষ্ট উদাহরণ। এখানে বাংলাদেশের মানুষ একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে সুখে দুঃখে খাবার ভাগাভাগি করে, হিন্দু মুসলমান খাবার ভাগাভাগি করে খায়। মুসলিমের উৎসবে হিন্দুরা আসে, হিন্দুদের উৎসবে মুসলমানরা যায়। আপনি দেখ কতজনকে দেখেছেন? আমাদের দেশে যদি কোনো মুসলিম সম্প্রদায়ের লোক মারা যায়, তাহলে হিন্দু সম্প্রদায়ের লোক সেই বাড়িতে এসে সমবেদনা জানানোর পাশাপাশি ওই মৃত ব্যক্তির কবর না হওয়া পর্যন্ত তারা মুসলমান অন্য অপর মুসলমানের মতো তারাও সেখানে দাঁড়িয়ে থেকে শোক সমবেদনা জ্ঞাপন করে শেষকৃত্য সম্পূর্ণ করে, দাফন সম্পূর্ণ করে। আবার যদি কোনো হিন্দু মারা যায়, সেক্ষেত্রে একজন মুসলমান যে তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত, শেষক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত ওখানে দাঁড়িয়ে থাকে, চোখের পানি ফেলে। আমাদের একই সন্ধ্যায় মন্দিরে উলুধ্বনি বাজে, মসজিদে আজান হয়। আমাদের এ নিয়ে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলতা হয় না। হয়তো বলতে পারেন তাহলে কেন বাড়তি নিরাপত্তা দিচ্ছেন, তাহলে আমরা অরক্ষিত? না, আমরা ভয় পাচ্ছি এক জায়গায়, কোথায়? যে পাঁচ আগস্ট বাংলাদেশ থেকে যে স্বৈরাচার বিতাড়িত হয়েছে, স্বৈরাচারদের গডফাদার ছিলেন আপনারা।
প্রকাশ্য ভারতের বিজেপি ছিল এই সরকারের গডফাদার। তাই যদি না হবে তাহলে আমাদের ফেলানির লাশ যখন কাঁটাতারে ঝুলে তখন কেন প্রতিবাদ করা হয়নি? অন্ততপক্ষে একটা সুদৃঢ় প্রতিবাদ হওয়া উচিত ছিল না। আপনারা আহারে কি বন্ধু, স্বর্ণা দাসের মতো একটা মেয়ে, তাকে আপনারা মনে করেন যে বর্ডারে গুলি করলেন, ফেলানির লাশ ঝুলে তাকে টপ টপ করে মুখ দিয়ে রক্ত পড়ে। আমরা স্মৃতি কি ভুলে গেছি? তারপরেও বলবো যে বাংলাদেশ সম্প্রীতির দেশ, আপনাদের মতো সহিংস না বাংলাদেশের মানুষ। কাশ্মীরে কি করছেন আমরা দেখি না? যা মনে করেন কি আমরা খবর রাখি না? আমাদের চোখ বন্ধ। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো সুস্পষ্ট ভারতের সংখ্যালঘু নির্যাতন দিন দিন বেড়ে যাচ্ছে, এভাবে তারা Amnesty International, Human Rights Watch এটা কিন্তু বিবৃতি দিয়েছেন, শঙ্কা প্রকাশ করেছেন। শুধু মুসলিম নয়, আপনাদের সম্পর্কে আরও কিছু কথা বলতে হয়। মণিপুরে তো মুসলমানদের সাথে কোনো সমস্যা নেই, সংখ্যালঘু বিধায় মণিপুরে কি করলেন? মণিপুরে প্রকাশ্য দুইজন নারীকে, কুকি নারীকে দিগম্বর করে রাস্তায় তাকে তাদেরকে হেয় প্রতিপন্ন করলেন। দাঙ্গা বন্ধ করার কথা বলে তিনশো মণিপুরীদেরকে আপনি হত্যা করলেন, তারা তো মুসলিম নয়। নরেন্দ্র মোদী সেই রাজনীতি করার জন্য যা যা করার দরকার, ভারতীয় হিন্দুত্ববাদের ঐক্য সৃষ্টি করে আপনি সংখ্যালঘু নিধনযজ্ঞ চালান। এর মূল বিষয়বস্তু সমস্ত, আমি ভারতের সমস্ত হিন্দু সম্প্রদায়ের লোককে বলবো না, তাদেরকে বলবো যারা আপনার রাষ্ট্র ক্ষমতা টিকে থাকার জন্য এই ধরনের ন্যক্কারজনক ঘটনার সাথে আপনারা জড়িয়ে পড়েছেন। ভারতের সবথেকে অন্যতম স্কলার, যে ব্যক্তিকে সমস্ত পৃথিবীর লোক সমীহ করে, ডক্টর জাকির নায়েক, তাকে আপনি দেশ থেকে বিতাড়িত করলেন। এমনকি দু হাজার ষোলো সালে তার পিস টিভিটা বন্ধ করে দিলেন। অপরাধ কি? অপরাধ হলো ডক্টর জাকির নায়েকের বক্তব্য শুনে শত শত হিন্দু সম্প্রদায়ের মানুষ মুসলিম ধর্মে দীক্ষিত হচ্ছিলেন। সব তারা মনে করছিলেন জাকির নায়েকের কাছে তাদের যে জিজ্ঞাসা এর সঠিক জবাব পেয়েছেন, অন্তরাত্মায় যে প্রশ্ন জাগ্রত ছিল যার সমাধান খুঁজে পাচ্ছিলেন না, সেই সমাধান পেলেন, তারা মুসলমান হয়েছেন। জোর করে তো কাউকে মুসলমান করা হয়নি। দু হাজার তেইশ সালে মুফতি কাজী জাহাঙ্গীর আলী কাশিমি এবং মাস্টার উমরকে গ্রেপ্তার করেছেন। তারপরে কি ওই একই বছর মাওলানা করিম সিদ্দিকীকে উত্তরপ্রদেশ থেকে গ্রেপ্তার করেছেন। তাদের দোষ কী ছিল? তাদের অপরাধ কী ছিল? তাদের অপরাধ ছিল, আপনারা উল্লেখ করছেন যে আইএসের সাথে তারা সম্পৃক্ত এবং জোরপূর্বক হিন্দুদেরকে মুসলমান করাচ্ছে। এরা কোনো যুক্তি হলো? ভারতের মতো জায়গায় জোরপূর্বকভাবে হিন্দু সম্প্রদায়ের মানুষকে মুসলমান করা হবে, এটা মেনে নেবে? এটা জাস্ট তামাশা ছাড়া আর কিছু না। টোটাল ভারতবর্ষে দু হাজার কুড়ি সালে একটা জরিপ পড়ছে, ভারতবর্ষের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত জরিপের আলোকে কথা বলছি। দু হাজার কুড়ি সালে ভারতের জেলখানাগুলোতে বন্দি সংখ্যার আনুপাতিক হারে উনিশ পয়েন্ট এক দশমিক বন্দি হচ্ছে মুসলিম বন্দি, এবং তাদের অধিকাংশই মামলা এই যে ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে, তারা আজান বা নামাজ বা মানুষের দাওয়াত, এই সমস্ত, মানে মেন কথা হচ্ছে ধর্ম, ধর্মকে আপনি কটাক্ষ করার জন্য, মানে মুসলিম ধর্মকে হেয় প্রতিপন্ন করার জন্য তাদেরকে আপনি গ্রেপ্তার করেছেন। কই বাংলাদেশে কোথাও দেখাতে পারবেন? বাংলাদেশে যদি একটা উদাহরণ দিতে পারেন যে কোথাও কোনো মন্দির ভেঙে মসজিদ করা হয়েছে, যার রেকর্ড আপনারা ইতিপূর্বে সৃষ্টি করেছেন, বাবরি মসজিদ ভেঙে মন্দির করেছেন, বাংলাদেশের কোথাও একটা উদাহরণ যদি দিতে পারেন যে একটা মন্দির ভেঙে মসজিদ করা হয়েছে, তাহলে আপনাদের সমস্ত অভিযোগ আমরা মাথা পেতে নেব। কথাটা বলছি, আপনার আচরণ দেখে মনে হচ্ছে বাংলাদেশ হচ্ছে ভারতের একটা অঙ্গরাজ্য। আপনাদের আচরণ দেখে তো এটা বোঝা যায়। একসময় তো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। তাহলে কি বোঝালো আপনারা আপনারা ধরেই নিয়েছিলেন যে শেখ হাসিনা যে কার্যক্রম করছে বা আমরা যা বলছি তাই সে করছে, অর্থাৎ বাংলাদেশ কোনো পৃথক দেশ না, এর কোনো পৃথক মানচিত্র নেই। এ আমাদের ভিতরে ওই যে বললাম না, সংসদের গায়ে, নতুন সংসদ ভবনের গায়ে যে মানচিত্র রেখেছেন, বাংলাদেশের কোনো চিহ্ন নেই। তার অর্থ হচ্ছে আপনারা ধরে নিয়েছিলেন এটা আমাদের অঙ্গপ্রদেশ, পশ্চিমবাংলার একটা অংশ। আরে অদ্ভুত ব্যাপার, আপনারা এইটাই কেন ভারতীয় এই যে ময়ূখমার ব্র্যান্ডেড সাংবাদিক আর এই আপনার মনে করেন শুভেন্দুর মতন লোকের কত বড়, মানে এদেরকে খাস বাংলায় বললে বলতে হয় বলদ, কত বড় বলদরা এটাও বোঝে না যে বাংলাদেশ একটা পৃথক রাষ্ট্র, তার একটা সংবিধান আছে, তার একটা সংসদ আছে, যেটা তাদের নিয়মে পরিচালিত হয়। তারা কি করতে চাচ্ছেন? বাংলাদেশের চিন্ময় দাসকে গ্রেপ্তার করছেন। আরে বাবা, তার জন্য আইন আছে, বাংলাদেশ সরকার আছে, সরকারি প্রশাসন আছে, বাংলাদেশের আইন অবকাঠামো আছে, সংবিধান আছে, সেই নিয়ম তো প্যানাল কোড আছে, আদালত সিদ্ধান্ত নেবেন। ওপার থেকে হুঁশিয়ারি দিবেন, দিয়ে এপার থেকে চিন্ময় দাসকে মুক্তি দিতে হবে। কিন্তু কেন? আমার বাংলাদেশের অনেক লোক তো আপনার দেশে পাওয়া মানে আছে, গ্রেপ্তার অবস্থায় আছে। বিএনপি নেতা সালাউদ্দিনের কথা চিন্তা করে দেন, রাতের বেলা তাকে গুম করে নিয়ে আপনার উপাসে রেখে আসলো। ইচ্ছা করলেই কি আমরা আনতে পেরেছি? তাকে তো আইনি প্রক্রিয়া মোকাবেলা করতে হয়েছে, দীর্ঘদিন তিনি আইনি প্রক্রিয়া মোকাবেলা করছেন। আর এখানে চিন্ময়বাবু তার বিরুদ্ধে মামলা হয়েছেন, তিনি আদালতের মুখাপেক্ষি হয়েছেন, আদালতে তাকে জামিন দিবেন, অবশ্যই জামিন দিবেন, জামিন পাওয়ার অধিকার তার আছে। তারপরে তিনি মামলা কন্টেস্ট করবেন যদি তার বিরুদ্ধে চার্জশিট হয় যে তিনি নির্দোষ, বা যদি আদালত বিচার করে নির্দোষ মনে হয় মামলা থেকে খালাস দিয়ে দেবেন। আপনাদের ইন্ধন, আমি প্রকাশ্য বলবো, বাংলাদেশের যা কিছু হচ্ছে সব কিছু আপনাদের ইন্ধনে। সুস্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ, বাংলাদেশের মানুষ সম্প্রীতির মেলবন্ধনে বসবাস করে। আজকে দেখেন মানে চিন্ময় দাসের জামিন হলো না, তার কারণে তার অনুসারীদের মধ্য থেকে হামলা করে আজকে একজন আলিফ নামের একজন সরকারি আইনজীবীকে প্রকাশ্য আদালত চত্বরে দিনে দুপুরবেলা মেরে ফেলা হলো। আমরা এই জায়গা থেকে বলতে চাই, এই যে আলিফের মতো হত্যাকাণ্ড করে ধর্মীয় দাঙ্গা সৃষ্টি করা বা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা, এটা সন্দেহ তালিকায় রেখে আমরা নিরাপত্তা ব্যবস্থা নিজেদের কন্ট্রোলে নিয়ে, সংখ্যালঘু নয়, আমাদের হিন্দু ভাইদের, আমরা সংখ্যালঘু বলি না আপনাদের মতো, আমরা বলি হিন্দু ভাইদের নিরাপত্তা বিধান করার জন্য আমরা পূজা মণ্ডপ থেকে শুরু করে তাদের বাড়ি পর্যন্ত পাহারা দিয়েছি। আরে কি উদাহরণ দেখাবেন আপনি আমাদের? আপনারা তো বর্বর জাতি, তার প্রমাণ দেখতে চান? আমাদের পাঁচই আগস্ট থেকে তিন দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না, কোনো পুলিশ ছিল না, কোনো প্রশাসন ছিল না। কিন্তু বাংলাদেশের আমি মনে করি যে ওই তিন দিনে বিচ্ছিন্ন ঘটনা ছাড়া অরক্ষিত প্রশাসনের না, মানে অরক্ষিত প্রশাসন বলা যায়, সংবিধান স্থগিত ছিল এক কথায়। সেই পর্যায়েও বাংলাদেশের মানুষ সুষ্ঠু সুন্দরভাবে বসবাস করেছে। চ্যালেঞ্জ থাকলো, আপনারা তিন দিন না, ভারতের মাটিতে একদিন সমস্ত পুলিশ প্রশাসন আইন কানুন সরকার বন্ধ করে দেখান চব্বিশ ঘন্টা, আপনার দেশের পরিস্থিতি কী হবে? সেদিনই প্রমাণ হবে যে আমরা সভ্য না আপনারা সভ্য। অতএব আমাদেরকে সভ্যতা শেখাতে আসবেন না।